আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু এখানে বলে জিন্নার অবৈধ সন্তান, বলে যে হিন্দুরা বাংলাদেশে প্রচণ্ড অত্যাচারিত। তা সেখানের একজন হিন্দু মহিলা সংগঠনের যে হেড, তার মুখ থেকে কথা শুনুন যে বাংলাদেশের হিন্দুদের অবস্থা সম্পর্কে তিনি কি বলছেন। ভিডিওটা দেখুন।
ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি। শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? তরুণের কথাই বলি, তরুণ যেই ডাটা দিল আমাদের পূজা 33,000 হয়েছে, তাহলে কিভাবে হলো? আমি আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে। আবারও বলবো, এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। আমি আপনাদের নিমন্ত্রণ জানাচ্ছি রমনা কালী মন্দিরের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে। আমরা যেন সাড়ম্বরে আবারও এবারও পালন করতে পারি দুর্গোৎসব।
ভিডিওটা দেখলেন, তাহলে বলুন শুভেন্দু বাবু যেটা চাইছেন যে পশ্চিমবঙ্গের মানুষকে দাঙ্গায় জড়িয়ে দিতে, দাঙ্গা করার চেষ্টা করছে এবং কিছু কিছু দাঙ্গা হয়তো তৈরিও করে ফেলছে, কিন্তু সে দাঙ্গা মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির প্রশাসনের যে কঠোর পদক্ষেপের জন্য সে দাঙ্গা কোনোদিনও বড় হতে দেয়নি। শুভেন্দু বাবুর মতো লোক যদি কোনো রাজ্যে থাকে কিংবা কোনো রাজ্যে যদি কোনো মন্ত্রী সভায় থাকে, এতদিন ভালো মুখোশ পড়েছিল, কিন্তু এখন তার মুখোশগুলো দেখুন, তার কথাবার্তার ছিঁড়ে দেখুন, তার বিজেপির ভোট বাড়বে কি বিজেপির ভোট কমানোর জন্য শুভেন্দুবাবু যথেষ্ট। এটা আমি বলছি না, এটা জনগণ বলছে। প্রথমেই বলি আপনাদেরকে, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে এবং ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের ওই উপরে ফলো বটনটা টিপে দিয়ে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যাতে আপনাদের কাছে প্রথমে পৌঁছে যায় সেজন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। যে তালিবান সরকারকে নিয়ে আতঙ্কবাদী বলা, পাকিস্তানকে আতঙ্কবাদী বলা, জিহাদিরা বলা, তাহলে এই সব কথা বলার পরেও সে তালিবান সরকার ভারতে ঢুকতে পারে কি করে? আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা আমার মাথাতে একটা ভালো স্মরণ করে মানে মনে পড়ছে এক কথায়, যে কি বলেছিলেন প্রধানমন্ত্রী মোদিজি, সে কথাটা আপনারা একবার শুনুন।
Good Taliban, bad Taliban, good terrorism, bad terrorism, ये अब चलने वाला नहीं है। हर किसी को तय करना पड़ेगा कि फैसला करो कि आप आतंकवाद के साथ हो या मानवता के साथ हो, निर्णय करो।
শুনলেন কথাটা? এই কথাটা শোনার পরে আপনারা বলুন যে নরেন্দ্র মোদিজি আমাদের তালিবান সম্পর্কে যে কথাটাই বলেছেন আমরা ভারতবাসী হিসেবে সেটা মেনে নিয়েছি।
তার পরবর্তী সময়ে যে তালিবান সরকারকে আতঙ্কবাদী ঘোষণা করার পরে তালিবান সরকারকে, যে সরকার মেয়েদেরকে নিজের স্বাধীনতায় ঘুরতে দেয় না, কথা বলতে দেয় না, চাকরি করতে দেয় না, এরকম একটা কথা বলাতে আমাদের মাথাতে যেটা ভরা হয়েছিল, সে তালিবান সরকারকে আমাদের চোখে ঘৃণা করে দেওয়ার পরেও আবার ভারতবর্ষে সে তালিবান কি করে আমাদের ভারতবর্ষে আসে, সেটা আমি আপনাদের কাছে, জনতার কাছে জবাব চাইছি। আর আরেকটা কথা হলো, যোগী আদিত্যনাথ আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যিনি তালিবান সম্পর্কে যেসব কথাগুলো বলেছিলেন তার কথাগুলো একটু শুনুন।
महिलाओं के साथ क्या क्रूरता बरती जा रही है वहां पर, बच्चों के साथ क्या क्रूरता बरती जा रही है अफगानिस्तान में।
अच्छा।
लेकिन कुछ लोग बेशर्मी के साथ तालिबान का समर्थन किए जा रहे हैं,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
तालिबानीकरण करना चाहते हैं। ये सभी के चेहरे एक्सपोज किए जाने चाहिए समाज के सामने।
ये वो देख, वो देख, वो देख, वो देख।
वाह क्या सीन है।
আর একটা ভিডিওতে আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি বলেছিলেন, তালিবানকে সমর্থন মানে মানবতা বিরোধী শক্তিকে সমর্থন দেওয়া।
तालिबान का समर्थन का मतलब मानवता विरोधी शक्तियों को समर्थन देना, बुद्ध के शांति और मैत्री के संदेश को रोकने की साजिश का हिस्सा है तालिबान का समर्थन करना। महिलाओं और बच्चों के विरोधी तालिबान के कृत्यों का समर्थन करने का मतलब महिलाओं और आधी आबादी का अपमान करना, बच्चों का अपमान करना।
এটার মানে কি? তাহলে আজ যে তালিবান বিদেশমন্ত্রী আমাদের ভারতের মাটিতে পা দিয়েছে, তাহলে এটা কার সমর্থনে এসেছে তাই বলুন ভারতে? তাহলে আপনারা মানবতা বিরোধী, এটা তো মানছেন, তালিবানকে সমর্থন মানে মানবতা বিরোধী শক্তিকে সমর্থন করা। তাহলে তালিবান আমাদের ভারতে এসেছে, তাহলে বলুন যে নরেন্দ্র মোদীজি, আপনি এবং আপনার বিজেপি সরকার তাহলে মানবতা বিরোধী, এটা মানছেন তো নাকি? আপনারই কথা, এটা আমার কথা না কিংবা আরো পাঁচজনের কথা না, এটা আপনার কথা, আপনার সরকারের কথা। আমি জনতার জবাব চাইছি। আফগানিস্তানের তালিবান সরকারের বিদেশমন্ত্রী ভারতে আসার পরে যে মেয়ে সাংবাদিকরা তালিবান সরকারের বিদেশমন্ত্রীকে প্রশ্ন করে যে আপনারা মেয়েদেরকে সাংবাদিকতা করতে এবং চাকরি করতে দেন না কেন, তার সাফ সাফ উত্তর দিয়েছে যে আমরা মেয়েদেরকে, নারীদেরকে সম্মান করি, তাই নারীদেরকে জনসমক্ষে এবং মুখ দেখাতে আমরা ওটা পারমিশন দিতে পারি না।
तालिबान के विदेश मंत्री भारत दौरे पर हैं।
अल हबीबी सलाम अलैकुम। इसी तालिबान को आतंकवादी संगठन कहा जा रहा था। गोदी मीडिया कह रहे थे आतंकवादी संगठन है, आतंकवादी देश है। अब स्वागत किया जा रहा है, माला पहनाया जा रहा है और गोदी मीडिया मुंह झुका के सलाम कर रही है।
সেটা ওদের মতো একটা কথা বলেছে, যেটা আমাদের গদি মিডিয়ার চ্যানেলরা ছেঁকে ধরে। দেখুন, আজ তালিবান সরকারদের বদনাম করছিল গদি মিডিয়া, আবার সেই গদি মিডিয়ায় আবার তালিবান সরকারের যে বিদেশ মন্ত্রী ভারত এসেছে তার কত সুনাম করছে যে এটা একটা মোদিজির মাস্টার স্ট্রোক,
आप हज़रात का सबका मशकूर हूँ कि आपने यहाँ पे तशरीफ लाया। तो दारुल उलूम देवबंद का जो असातिज़ा है और जो तलबा है, उन्होंने जो इस्तकबाल किया, जो मोहब्बत का इजहार किया, मैं आप और इलाके के जो आवाम है, तलबा है, उलमा है, मैं ये सब का मशकूर हूँ, आपका भी शुक्रगुजार हूँ। अल्लाह करे कि हमारा और हिंदुस्तान के दरमियान ताल्लुकात और भी बढ़ जाए और उम्मीद है ऐसा जो मजालिस हमारा हुआ है दिल्ली में, तो उससे लगता है कि आइंदा हमारा और आपका बहुत रोशन है। उम्मीद है कि आना जाना ज़्यादा हो जाए और काबुल में भी आपका सफारत बढ़ता है और काम ज़्यादा करता है और दिल्ली में भी हमारा सफारत इंशाल्लाह कामों में और भी अच्छा होता है। हम यहाँ पे नया डिप्लोमेट भेज रहा हूँ, तो अल्हम्दुलिल्लाह ताल्लुकात बहुत अच्छा है। तो उम्मीद है कि आइंदा आना जाना इससे भी ज़्यादा हो जाए।
মোদিজি একটা ভাবনা চিন্তা ভালো করেছে, তাই একটা তালিবান সরকারের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে। এটাই হচ্ছে আমাদের দেশ নীতি, বুঝতে পারছেন? মানুষকে মূর্খ বানানো, মানুষকে বোকা বানানো। উত্তরপ্রদেশে যেখানে যোগী আদিত্যনাথ জি মুখ্যমন্ত্রী আছেন, সেখানেই 5টা হিন্দু যুবক পাকিস্তান জিন্দাবাদ এই নারা দিতে গিয়ে ধরা খেয়েছে পুলিশের কাছে।
खबर यह है कि उत्तर प्रदेश के बहराइच में पुलिस ने 5 लड़कों को पाकिस्तान जिंदाबाद कहने के आरोप में गिरफ्तार किया। ये 5 लड़के कौन हैं? ये जैद नहीं है, ये जसपाल है, ये रेहान नहीं है, ये अभिषेक है, ये जहीर नहीं है, ये अविनाश है और यही शॉकिंग है। बहराइच में पाकिस्तान जिंदाबाद का नारा लगाने वाले पांचों लड़के हिंदू हैं।
আজ পর্যন্ত পাকিস্তানের সমর্থনে যেসব নারাবাজি করেছে, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে মুসলিমদেরকে বদনাম করার জন্য, তাদের বেশিরভাগই ধরা পড়েছে এবং খতিয়ে দেখা হয়েছে সেগুলো হিন্দু যুবক। আমরা কোনো হিন্দুদেরকে কিংবা কোনো হিন্দু যুবকদের ওপর কোনো আঙুল তুলতে চাইছি না, কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে এই হিন্দু মুসলিম খেলাটা যদি বন্ধ করা যায় তাহলে আমাদের দেশটা খুব সুষ্ঠুভাবে এবং সুসম্পর্কভাবে সবারই সঙ্গে মিলেমিশে চললে সেটা আমাদের সরকারেরই বরঞ্চ ভালো, আমাদের জনগণের ভালো। আমি দেশের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যতগুলো যুবক আছে, মানুষ আছে, তাদের কাছে আমি প্রশ্ন তুলতে চাই যে আপনারা বলুন যে যতগুলো দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলমানে হোক, হিন্দু শিখে হোক, হিন্দু খ্রিস্টানে হোক, যাদের সঙ্গে ভারতবর্ষে দাঙ্গা হয়েছে, আজ পর্যন্ত সত্যি কথা বলবেন যারা ভিডিওটা আমার দেখছেন, যে কোনো বিজেপির নেতা কিংবা মন্ত্রীদেরকে দেখেছেন যে তাদের ছেলে কিংবা তাদের কোনো নাতি, তাদের কোনো ভাইপো কোনো দাঙ্গায় গিয়ে কোনো দাঙ্গাকারীদের সাথে হয়ে তারা মারামারি করেছে কিংবা নিজেরও মাথা ফাটিয়েছে কিংবা কারোর মাথা ফাটিয়েছে? এটা আপনাকে, আমাকে, জনসাধারণদেরকে মাথাতে ভুল বুদ্ধি ঢুকিয়ে মগজ ধুলাই করে আপনাদেরকে ব্রেন ওয়াশ করে আপনাদেরকে দাঙ্গার দিকে এগিয়ে যায়। কিন্তু তারা কখনো তার ছেলে কিংবা তার নাতি, তার ভাইপো কাউকে কোনোদিনও আজ পর্যন্ত আপনি দেখাতে পারবেন না কোনো বিজেপির নেতা তাদেরকে কোনো দাঙ্গাতে ছিল কিংবা আছে। আপনারা, আমরা জনসাধারণ একটা সাদাসিধে মানুষ, উল্টো পাল্টা মাথায় ভরে দিলেই আমরা একটা দাঙ্গায় জড়িয়ে পড়ি এবং কাউকে হয়তো অস্ত্র হাতে নিয়ে তাকে আঘাত করি। এটা আমাদের খুব ভুল ধারণা ভাই। আপনারা, আমরা সবাই মিলে মিলেমিশে থাকি, এটাই আমাদের ভারতের ঐতিহ্য এবং ভালো থাকার একটা সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য। তাছাড়া আমাদের ভারতের যে নরেন্দ্র modi বিজেপি সরকার, এই সরকার আমাদের ভারতবর্ষের সুরক্ষার জন্য এত বড় বড় কথা বলেছেন, বড় বড় মানে বাধা করেছেন যে আমি দেশদেরকে একদম সন্ত্রাস মুক্ত করেছি, এ করেছি, ও করেছি, সে করেছি। আপনি ভালো করে দেখুন, 70 বছরে যতগুলো হামলা হয়েছে ভারতের উপরে, তার থেকেও বেশি হামলা আমাদের ভারতে এই বিজেপির 11 বছরে হয়েছে। আপনি ভিডিওটা দেখুন।
उड़ी हमला हुआ भाजपा सरकार में, कारगिल हमला भाजपा सरकार, पुलवामा हमला भाजपा सरकार, अमरनाथ हमला भाजपा सरकार, पठानकोट हमला भाजपा सरकार, संसद हमला भाजपा सरकार, अक्षरधाम भाजपा सरकार। देखिएगा, कंधार IC 814 hijack Bhajpa सरकार में हुआ, कश्मीरी हिंदुओं का पलायन भाजपा सरकार में हुआ, कश्मीरी पंडितों पर जो हुआ भाजपा सरकार में हुआ, पहलगाम भाजपा सरकार में हुआ। तो ये दो नमूने क्या कर रहे हैं? देश के सुरक्षा की गारंटी लेने वाली पार्टियां भाजपा, बीजेपी, भारतीय जनता पार्टी।
দেখলেন ভিডিওটা? এতগুলো হামলা বিজেপি সরকারের আমলে হয়েছে, এতগুলো দাঙ্গা বিজেপি সরকারের আমলে হয়েছে, এতগুলো পাকিস্তান সমর্থিত নারা বিজেপি সরকারের আমলে হয়েছে। এই যে দাঙ্গা, নারাবাজি, তারপর মন্দির মসজিদ, এইসবগুলো করে আপনার দেশের উন্নয়ন তো কোনো কিছু দূরের কথা, আপনাদেরকে আমাদেরকে বোকা বানিয়ে দেওয়া হচ্ছে।
কিছু কিছু হিন্দু আমাদের ভাইদেরকে, হিন্দু যারা আমাদের পিতৃতুল্য লোক আছে, তাদের মাথাতে ভরে দেওয়া হয়েছে যে কংগ্রেস সরকার হিন্দুদেরকে নিম্ন নিচে রেখেছিল। আজ দাদা কংগ্রেসের আমলে আপনারা দুটো পয়সা ইনকাম করেছিলেন বলে আজ আপনার ছেলেরা বাইক চালিয়ে বেড়াচ্ছে, মোবাইল বড় বড় ফোন ব্যবহার করে বেড়াচ্ছে। আপনি দেখুন, বিজেপি সরকারের আমলে আপনি বড় লোকের তুলনায় আপনি গরিব হয়ে যাচ্ছেন। এটা আমি বলছি না, এটা আপনি নিজের মনকে প্রশ্ন করুন যে আপনার কংগ্রেসের সময় আপনার ইনকাম কত পার্সেন্ট ছিল, খরচ কত পার্সেন্ট ছিল, আর এখন আপনার বিজেপি সরকারের আমলে ইনকাম কত পার্সেন্ট আছে আর খরচ কত পার্সেন্ট আছে আর কত টাকা পয়সা জুগিয়েছেন। এটা আপনি নিজেকে প্রশ্ন করুন, এটা আমাকে প্রশ্ন করতে হবে না। তাই বলছি, আমার ভিডিওটাকে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন।
तालिबान के विदेश मंत्री amir khan muttaki भारत आए हुए हैं और यह तालिबान के विदेश मंत्री की पहली भारत यात्रा है। तालिबान के विदेश मंत्री ऐसे वक्त में भारत आ रहे हैं जब चीन और पाकिस्तान लगातार अफगानिस्तान को अपने पाले में करने में लगे। अगस्त में भी चीन के विदेश मंत्री अफगानिस्तान गए थे और वहां पाकिस्तान के मंत्री को बुलाकर डील भी कर ली थी। तालिबान के मंत्री अपने भारत दौरे पर विदेश मंत्री एस जयशंकर और एनएसए अजीत डोभाल से मुलाकात करेंगे। तालिबान के मंत्री 6 दिन के भारत दौरे पर हैं। भारत ने अभी तक तालिबान को मान्यता नहीं दी है, लेकिन भारत धीरे धीरे काबुल से अपने रिश्ते मजबूत कर रहा है।